Hello everyone, good afternoon সবাইকে। সবাই কেমন আছো? আমার আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো প্রথমেই গুড আফটারনুন বললাম কারণ এখন ঘড়িতে সময় হয়েছে সাড়ে তিনটের মতো। আর আজকে অনেক দিন পর হঠাৎই ঠিক হয়েছে যে কোথাও একটু ঘুরতে যাব, তাই দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ঠিক করলাম আজকে বেরোবো, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর আজকে যেখানে যাচ্ছি সেটা একদমই আমাদের দুজনের কাছেই নতুন। গৌরব এই জায়গাটার ঠিকানা ওর বন্ধুদের কাছ থেকে পেয়েছিল আর আমাকেও বললো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। আর আমরা যেহেতু দুজনেই ঘুরতে খুব পছন্দ করি তাই আর কিছু না ভেবে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো প্রথমেই আমরা গুগল ম্যাপে লোকেশনটা সার্চ করে গাড়িতে সেট করে নিয়েছি। আমরা একটু হাতে টাইম নিয়েই বেরিয়েছিলাম, ভেবেছিলাম কত দূর কী হবে বাড়ি থেকে, কিন্তু আমাদের বাড়ি থেকে মাত্র তিরিশ মিনিট লেগেছিল বাইকে করে এখানে আসতে। তো এখানকার লোকেশনটা ছিল শ্রীরামপুর ডানকুনি রুট। তো এখানকার গুগল ম্যাপের লোকেশনটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এটা ছিল একটু গ্রামের সাইডে, আর রাস্তা থেকে দু তিন মিনিট ভেতরে একদম ফাঁকা মাঠের মাঝখানে বলতে পারো অনেকটা জায়গা নিয়ে। তো আমরা তো প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না যে এই ফাঁকা মাঠের মাঝখানে এত বড় এত সুন্দর একটা মন্দির আছে। তো আমার তো দেখে প্রথমে গোপাল ভাঁড়ের গল্পের যে সুন্দর রাজপ্রাসাদটা রয়েছে সেই রকম লাগছিল ঠিক দূর থেকে দেখে। তো আমরা পৌঁছে গেছি এই মন্দিরের সামনে। আর তোমাদেরকে তো বলাই হয়নি এটা কি মন্দির, এটা ছিল একটা ব্রহ্মদৈত্য মন্দির। বেশ কিছুদিন হলো মন্দিরটা শুরু হয়েছে, মন্দিরের এখনো অনেক কাজই বাকি রয়েছে। তো অনেক বড় জায়গা নিয়ে মন্দিরটা তৈরি হচ্ছে। তো আমাদের বাড়ির এত কাছে যে এত বড় মন্দির রয়েছে সেটার খবর পেয়ে আমরা প্রথমেই চলে আসলাম মন্দিরটা দেখতে। তো এখানে এসে দেখে তো আমাদের ভীষণই ভালো লেগেছিল। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর ভেতরটা তো ভীষণই সুন্দর ছিল। প্রথমেই দেখিয়ে দিলাম এর মেন গেটটা। তো দরজার মধ্যে অনেক রকম কারুকার্য করা ছিল, যেটা ভীষণই সুন্দর লাগছিল দেখতে। আর ভেতরে এত বড় জায়গা ছিল, একদম শান্ত নিরিবিলি। আমরা যেহেতু অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছিলাম তাই এখানে এখনো লোকজন সেইভাবে আসেনি। তো বিকালের টাইমে বা সন্ধ্যের টাইমে এখানে প্রচুর ভিড় হয়। তো ভেতরে দেখতে পাচ্ছ কত বড় জায়গা আছে। একই সাথে যদি অনেক দর্শনার্থীও এখানে আসে কারোরই কোনো অসুবিধা হবে না, এতটাই বড় জায়গা রয়েছে। আর জায়গাটা কিন্তু খুবই শান্ত ছিল। আর এখানে মন্দিরের সময়সূচি সমস্ত কিছু দেয়া রয়েছে, কখন আরতি হয়, কখন এখানে পুজো দেয়া হয়, তো সমস্ত কিছুই তোমরা দেখে নিতে পারো। আর এই সামনেই রয়েছে একটা সুন্দর কচ্ছপের মূর্তি। তো প্রথমেই এই মূর্তিটা দর্শন করে আমরা এবার চলে যাব মন্দিরের ভেতরে। আর এত বড় জায়গা ঘুরে দেখতে অনেকটাই সময় লাগবে।
তো চলো এতক্ষণ পর আমরা একদম ঠাকুরের সামনেই চলে এসেছি। এই যে ঠাকুরটা তোমাদেরকে একদম সামনে থেকেই দেখিয়ে দিলাম। প্রথমেই এখানে এসে আমরা ঠাকুরের চন্দন পরে নিলাম আর একটু প্রসাদও নিয়ে নিলাম। এই ঠাকুরের সামনে একটা সুন্দর শিবলিঙ্গও রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ঠাকুরটা দেখছো ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর এই যে রয়েছে সেই শিবলিঙ্গটা। ঠাকুর দর্শন করে আমরা এখন মন্দিরের ভেতরে চারিপাশটা ঘুরে দেখছিলাম। আর এখন ঘড়িতে সময় হয়েছে চারটে তিরিশ, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তিনটে তিরিশ মতো। আর এখানে দেখো দেয়া আছে কোথায় কি ধাম রয়েছে। প্রথম ধাম রয়েছে মধ্যপ্রদেশে, দ্বিতীয় ধাম রয়েছে কন্যাকুমারী, আর তৃতীয় ধাম রয়েছে এই ব্রহ্মদৈত্য ধাম, যেটা রয়েছে আমাদের এই kolkata তেই। তো আমাদের এই kolkata তে এত বড় আর এত সুন্দর একটা ব্রহ্মদৈত্য মন্দির আছে, সেটা দেখে ভীষণই ভালো লাগছিল। তো চলো এবার বাইরেটা ঘুরে দেখা যাক। আর বাইরে তখনও ভীষণ রোদ্দুর ছিল, যেহেতু এখন গরমকাল, মোটামুটি সাড়ে পাঁচটা পর্যন্ত তো এরকম রোদ থাকেই। আর এইদিকে দেখো এখনো মন্দিরের কাজ চলছে, এদিকে এখনো একটা গেট হচ্ছে। তো চারিদিকে মন্দিরটা আমরা ঘুরে দেখছিলাম। তো তখনও আস্তে আস্তে সবাই আসতে শুরু করে দিয়েছিল মন্দির দর্শন করতে। মন্দিরের চারিপাশে ঘুরতে ঘুরতে আমরা জানতে পারি যে এই মন্দিরের নিচে রয়েছে আরও একটা মন্দির। তো সেটা দেখার জন্যই এখন মন্দিরের নিচ দিয়ে আমরা যাচ্ছিলাম আরও একটা মন্দির খুঁজতে। তো এখানে এসে দেখলাম চারিদিকে এরকম লাইটিং করা আছে, আর এই মন্দিরটা রয়েছে একটা শিব মন্দির, যেটা দেখে বেশ ভালো লাগছিল। এই মন্দিরের নিচে এরকম একটা সুন্দর শিব মন্দিরও রয়েছে। অনেকটা সময় যাওয়ার পরে এখন হয়ে গেছিল সন্ধে, আর সন্ধেবেলা দেখো চারিদিকে একদম লাইট জ্বলে সেজে উঠেছে। তো সন্ধেবেলার ভিউটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমাদের হয়ে গেছিল এখন বাড়ি যাওয়ার সময়। আর এখানে দেখো পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। তো আমরা মন্দির থেকে এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এখানে দেখো এখন অনেক ভিড় হয়ে গেছে আগের তুলনায়। আর যেহেতু এখন গরমকাল, তাই মানুষজনও সন্ধ্যের টাইমেই বেরোতে বেশি পছন্দ করে, সন্ধেবেলা তাই ভিড়টাও বেশি হয়। আর এই মন্দিরের সামনেই অনেক ধরনের খাবারের দোকানও আছে, ফুচকা, মোমো সব কিছুই। আর কিছুটা এগিয়ে এসেই আমরা একটা মোমোর দোকান দেখতে পেয়েছিলাম, যেখানে বিভিন্ন ধরনের মোমো আছে। তো এখান থেকে আমরা ফ্রাই মোমো আর স্টিম মোমো দুটোই ট্রাই করেছিলাম। তারপরে আমরা চলে আসলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা। সব।